সুক্রিয়া আদায় করি যে আমাদের লক্ষ্মীপুর জেলা প্রশাসন যে বিজ্ঞান মেলার আয়োজন করেছে আমাদের শেষ চল্লিশতম বিজ্ঞান এবং প্রযুক্তি সত্তাহ উপলক্ষে এটি আমাদের নতুন প্রজন্মের যে উদ্ভাবনী আয়োজন এবং তাদের ক্রিয়েটিভ যে ইনোভেশনগুলো আমরা দেখেছি এটি আমাদের আমরা আশ্বস্ত হয়েছি যে গত বিপ্লবে আমাদের নতুন প্রজন্ম যেমনি গোটা জাতিকে আশান্বিত করেছি আশ্বস্ত করেছি যে বাংলাদেশকে আর কেউ হারাতে পারবে না আমি আবার আজকে এখানে এসে আমাদের স্কুল কলেজ মাদ্রাসা প্রত্যেকটি ছাত্রছাত্রীদের প্রেজেন্টেশন দেখে আমাদের মনে হয়েছে যে আসলে বাংলাদেশ আজকে নতুন প্রজন্ম এরা অনেক উচ্চতায় নিয়ে যেতে পারবে এবং আমরা আমাদের নতুন প্রজন্ম নিয়ে যে আমাদের ভাবনা সেটি আজকে পরিবর্তন হয়ে গেছে এই দিক থেকে যে তারা শুধুমাত্র মোবাইলের জগতে ইন্টারনেটের জগতে ডুবে থাকছে না বরং এখান থেকে তারা জ্ঞান আহরণ করছে এবং আমার খুব ভালো লেগেছে যে সোসাইটির যে প্রবলেমসগুলো তারা সেগুলোকে অ্যাড্রেস করেছে যেমন আমাদের বায়ু দূষণকে কীভাবে কী করা যায় আমাদের রোড অ্যাক্সিডেন্টকে কীভাবে আর বন্ধ করা যায় আমাদের পলিথিনগুলোর যে সমস্যা বর্জ্য সেগুলো কিভাবে সমস্যার সমাধান করা যায় আমাদের বায়ু দূষণসহ অন্যান্য আরও যে কার্বন ডাই অক্সাইডগুলো যেগুলো আমাদের বায়ুকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করছে সেগুলোর জন্য তারা কিন্তু ভালো উদ্যোগ নিচ্ছে এবং তারা শুধু বলছে না যে বর্জ্যটাকে আবার কীভাবে সম্পদ রূপান্তরিত করা যায় সেটাও কিন্তু তারা করছে আমাদের সেই লোনাযুক্ত পানিগুলোকে কিভাবে পিউরিফাইড করে আবার আমাদের ব্যবহার উপযোগী করা যায় প্রত্যেকটি জায়গায় আমরা সেটি দেখেছি এবং এবারের যেই ভারত পাকিস্তানের যে যুদ্ধ সেই যুদ্ধে বিরাট একটি রাষ্ট্র আর কি ছোট্ট রাষ্ট্রের কাছে যেভাবে পরাজিত হয়েছে ড্রোনকে বুপান্তিত করার মাধ্যমে আমাদের নতুন প্রজন্ম বাংলাদেশ আমরা আজকে মেলা সেটি দেখেছি সুতরাং আমরা বিশ্বাস করি বাংলাদেশ রাষ্ট্র হিসেবে যতই ছোট আর বড় এটি গুরুত্বপূর্ণ এই প্রজন্ম আগামী দিনে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আর বিদেশি শক্তির আধিপত্যবাদী শক্তির আক্রমণ থেকে রক্ষা করবার জন্য আমি মনে করি ভূমিকা রাখতে পারবো সে আজকে আমরা আবারও আমাদের এই নতুন প্রজন্মের এই ক্রিয়েটিভিটি তাদের ইনোভেশন তাদের অ্যাক্টিভিটিসকে আমরা ধন্যবাদ জানাই এবং এটিকে উত্তরোত্তর এগিয়ে নেবার জন্যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কার্যকর ভূমিকা রাখবেন আমি আজকে কতগুলো প্রতিষ্ঠানে গিয়েছি আমাদের বিগত বলা যায় পনেরো বছর শিক্ষাব্যবস্থার যে দুরবস্থা শিক্ষকদের লাঞ্ছনা এবং পড়ালেখা থেকে যে ঝরে পড়া আমার মনে হয় এই বিজ্ঞান মেলায় আমি সবাইকে লক্ষ্মীপুরের অভিভাবক শিক্ষক সবাইকে আসার জন্য উদ্বুদ্ধ করব বলবো এই জন্য এগুলো দেখলে আমাদের সন্তানেরা উদ্বুদ্ধ হবে যেন আমিও করতে পারব আমার পক্ষেও সম্ভব এবং আমাদের প্রত্যেকের মধ্যে প্রজন্মের মধ্যে কোয়ালিটি আছে আমি আবারও স্পেশালি যারা এটি আয়োজন করেছেন জেলা প্রশাসক তাদেরকে ধন্যবাদ জানাই এবং বিশেষ করে আমাদের শিক্ষকমণ্ডলী প্রত্যেক স্টলগুলোতে আমরা দেখেছি তারা খুব অভিভাবকত্ব দিয়ে তাদের এই প্রজন্মকে তাদের প্রেজেন্টেশনগুলোকে তুলে ধরবার জন্য তারা ভূমিকা রেখেছে আমাদের শিক্ষক মণ্ডলীকে শিক্ষিকামণ্ডলীকে আমরা ধন্যবাদ জানাই